হাশরের মাঠে কোরআন শরীফ এমনভাবে মানুষকে সুপারিশ করবে যে কোনো নবীরাও সুপারিশ করতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহান। কোরআন এমনভাবে মানুষকে সুপারিশ করবে, যারা কোরআন ধরলো, যারা কোরআন পড়লো, যার দিলের মধ্যে কোরআন অন্তত নবুয়তের এলিম যার ভিতরে আছে, কোরআন এমনভাবে আল্লাহর কাছে সুপারিশ করবে যে নবীরাও পারবে না, নবীরাও এইভাবে সুপারিশ করতে পারবে না, ফেরেশতারাও পারবে না। লা নাবিয়্যু, নবীও সুপারিশ করতে পারবে, এই ধরনের সুপারিশ করবে না। এই হিসাবে হাশরের মাঠে এই কোরআন সুপারিশের জন্য কোরআন নিজেও পড়তে হবে, ছেলের ছেলে মেয়েকে কোরআন পড়াইতে হবে। আমি নিজে পড়ছি না, অন্তত দুইটা ছেলেরে আমি ছেলে মেয়েগুলির আমি কোরআন শরীফ পড়াই দিই মাদ্রাসার মধ্যে ভর্তি করিয়া, অন্তত পড়াই দিলে আপনি এর উসিল্য আল্লাহ তাআলা আপনাকে মাফ করবে। এলমে আদা পেশে রব্বুল আলামিন, এলমে আদা পেশে রব্বুল আলামিন, কুরআন মর্দরা দরুয়াউমুদ্দিন। কিয়ামতের ময়দান এই কোরআনের এলেম, এই কোরআন আপনাকে এই কঠিন বিপদ থেকে কোরআন আপনাকে বাঁচাই নেবে, কোরআন আপনার বাঁচাবে। এই হিসেবে আমরা কোরআন শরীফ পড়ার দরকার। কোরআন শরীফ না পড়লে সে অন্ধ। রাসূল বলছেন, যার দিলে কোরআন নাই এটা উজারা, এটা উজারা বাড়ির মতন, কাজী সে জান্নাতে যাইবার কোনো পথ নাই। অন্তত কোরআন শরীফ শিখি, পাঁচটা সূরা সুন্দর করে শিক্ষা করি, তাইলে জীবনটা বাঁচাইয়া অন্তত আমরা যাইতে পারবো, নাইলে বাঁচবার কোনো পথ নাই। প্রত্যেকের আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলছে, তোমার সতেরোটা ছেলে হইলে সতেরোটারই তুমি আলেম বানাও। আলেম অন্তত বড় আলেম না, তুমি কোরআন শরীফ শিক্ষায় দেয়া দাও, তার সহি শুদ্ধ করে পড়াইয়া হালাল হালাল হারাম এগুলি শিখাইয়া দিয়া তারে সব শিখাইয়া দিয়া তুমি কাজে লাগাই দাও, আপনি কামিয়াব হয়ে যাবে, লাভবান হবে। যেমন আল্লামা রুমি বলেছেন, সাইয়্যে শুকরে নিয়ামত কুদরত বুয়াত, জবরে তু এনকার আনে মতবুয়াত। নিয়ামত কি শুকর করনা দৌলত ইনসান হ্যায়, নিয়ামত কি কুফর করনা ये तो নাদান হ্যায়। শুক্র নিয়ামত নিয়ামত আরজু কুনাত, কুফর নিয়ামত আজ কাবা বেরু কুনাত। আল্লাহ তাআলার নিয়ামতের শুকুর যখন মানুষ আদায় করে, আল্লাহ বড় খুশি হইয়া বন্দার সমস্ত গুনাহ মাফ করে দিন। এটা গুনাহ মাফের মাহফিল, উলামায়ে কেরামের দরবার, এখানে আমরা আল্লাহ তাআলা আনছে, এটা বড় শুকরিয়া। দিনের আলোচনা শুনছি, আরো শুনবো।
আরও শুনবো, আমরা দুনিয়াতে আসছি থাকবো না। আর উলামায়ে কেরাম সবাইকে আমি অনুরোধ করব, এই মাহফিল আর এই এই বছর আর হবে না, আবার আল্লাহ বাঁচিয়ে রাখলে আগামী বছর উলামায়ে কেরামের কথা আমরা শোনার জন্য মাগরিবের পরের থেকে আমরা ইনশাল্লাহ তৈরি হয়ে আসি। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন আমরা দিনের কাজ করার জন্য। এটা কোরআনিয়া মাহফিল, মাদ্রাসার মাহফিল। মাদ্রাসা হইল জান্নাতের বাগান, এই মাহফিলটা হইল জান্নাতের বাগান। মাদ্রাসা হ্যাঁ বাগে জান্নাত, মুআল্লিম হ্যাঁ মুশকিল গুল। মাদ্রাসা হ্যাঁ বাগে জান্নাত, মুআল্লিম হ্যাঁ মুশকিল মিশলে গুল। শাহেদ উসমে ইলম দিন ও তুলাবা হে বুলবুল। মাদ্রাসা হইল জান্নাতের বাগান, আর মুআল্লিমগণ এরা হইল ভোমরের মতন যে, আর ছাত্ররা তারা হইল তারা হইল যে তালিবুল এলেম যারা, তারা এই এই সমস্ত ভ্রমরের থেকে এরা দিনই এলেম শিক্ষা করার জন্য আসছেন। বিভিন্ন জায়গার ছাত্ররা এখানে আসছে এলেম শিক্ষা করার জন্য। আপনারাও ছেলে মেয়ে ছেলে গলি আপনারা আল্লাহর হস্তে মাদ্রাসা দিবেন এই এলেমগুলি শেখার জন্য। দিনই এলেম যার ভিতরে নাই সে কোনো দাম নেই। যেমন আল্লাহ রাসূল হাদিসে বলছেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খারিব। যার ভিতরে কোরআনের ইলম নাই, কাজে এটা এমন যেমন উজারা বাড়ি, উজারা বাড়ি মানুষ ছাড়া বাড়ির মধ্যে যেমন ভূত প্রেতের বাসা, যে কোরআন শিখে না, কোরআন পড়ে না, ছেলেরা কোরআন পড়ায় না, ওই সমস্ত এই সমস্ত মানুষ তার মধ্যে এই ধরনের শয়তানের শয়তানের ফিকির ছাড়া আর কোনো কিছু নাই। আপনাদের প্রত্যেকেরই ছেলের জন্য ছেলেরা কাল হাসরের মাঠে আল্লাহর কোর্টের মধ্যে কেস দাখিল করব। যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্না আতানা সাদাতানা ওয়া কুবরানা ফাআদুল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়া লাআনহুম লাআনান কাবীরা। আল্লাহ কোরআনে কারিমে বলছেন, কাল হাসরের মাঠে আপনি আমার ছেলেরা ছেলে মেয়েরা আল্লাহর কোর্টের মধ্যে কেস দাখিল করব। যেহেতু আমরা কেন এলেম শিক্ষা দেই নাই, যে আল্লাহ তারা তো আমরা এলেম শিখাইছে না, এলেম যদি শিখতাম তাইলে আজকে আমরা আজকে আমরা জান্নাতবাসী হয়ে যেতাম। কিন্তু তাদের বিরুদ্ধে আপনি আমার বিরুদ্ধে আল্লাহর কোর্টের মধ্যে কেস দাখিল করবো আপনি আমার ছেলে মেয়েরা। এই যদি মাদ্রাসা আপনারা আপনি আমার ছেলেরা যদি না পড়াই, আলিম না বানাই, হাফেজ না বানাই, হাশরের দিন আপনি আমার বিরুদ্ধে কেটে কেস যখন দেওয়া হবে, তখন আমার আপনার জাহান্নাম ছাড়া উপায় নেই। তারা বলবে, রব্বানা আতিহিম দিফাইনে মিনাল আযাব ওয়াল আনহুম লানান কাবীরা, আল্লাহ তাদেরকে দুই গুণ শাস্তি দেওয়া হোক। যে আমি তো দিন শিখতে পারি নাই, দিনের শিক্ষার কথা বলে নাই, আমাকে কোরআন শিক্ষা দেয় নাই, আমি শিখ-, আমি কোরআন শিখ পড়ছিও না, আমার শিখাইছিও না। এই আয়াতে কারিমার মধ্যে দুইজনের কথা বলছেন, ঘরের সর্দার বাহিরের, বাহিরের মাতবর, দুজনের বিরুদ্ধে আল্লাহর কোর্টের মধ্যে কেস দাখিল করা হবে। প্রত্যেকের ছেলে মেয়ের শিক্ষা দেওয়া মা বাবার জন্য ফরজ। তাআল্লামুল ফারাইদা ওয়াল কোরআন ওয়াল্লিমুন নাসা ফাইন্নী মাকবুদ। কোরআন শরীফ যদি আমরা অন্তত সহি শুদ্ধ করে ছেলে মেয়েকে না পড়াই দিই, তাইলে আপনি আমার বিরুদ্ধে আল্লাহর কোর্টের মধ্যে কেস দিব। আর যদি শিখাইয়ে দেই, তাইলে আপনি আমার বিরুদ্ধে আল্লাহর কোর্টের মধ্যে কেসও দেওয়া হবে না। আর তারা আমারে আপনারে, আমরা যদি জান-, জাহান্নামী হয় আর ছেলেরা যদি জান্নাতি হয়, আমরা ছাড়া কখনো তারা জান্নাতে যাবে না। তাহলে ছেলে, ছেলে মেয়েকে আমরা কোরআন শিক্ষা দেই। কোরআন হইল সবচেয়ে বড় অমূল্য জিনিস। দুনিয়াতে আইসা আমরা মুসলমান হয়েছি, আর মুসলমানের উপরে প্রত্যেকের উপরে কোরআন শিক্ষা করা ফরজ। কোরআন হইল আল্লাহর কালাম। আল্লাহর কালাম যারা পড়ে তারা উৎকৃষ্ট হয়ে যায়। আকালামুল্লাহ কে কোরআন আই ফেসার, আকালামুল্লাহ কে কোরআন আই ফেসার, নকশে আমলি কোরআন খায়রুল বাশার। রঙ্গে কোরআন রঙ্গে ঈমান রঙ্গে দিন, রঙ্গে কোরআন রঙ্গে ঈমান রঙ্গে দিন, রঙ্গে সুন্নত রাহমাতাল লিল আলামিন। কোরআনের রঙ্গে যারা রঞ্জিত হয়, নবীর সুন্নতের রঙ্গে যারা রঞ্জিত হয়, তারা ওই উৎকৃষ্ট উম্মত হয়ে যায়। কুমতুম খাইরা উম্মাতিন উখরিজাত লিন্নাস। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলছেন, একদল নবীজির উম্মতের মধ্যে একদল উৎকৃষ্ট উম্মত হবে তারা, যারা নিজে কোরআন পড়ে, ছেলে মেয়েকে কোরআন পড়ায়, শিক্ষা দেয়। কাজে তারা হলো উৎকৃষ্ট, সবচেয়ে উৎকৃষ্ট। এই হিসাবে আমার আপনার এই যে একটা মাদ্রাসা, এই মাদ্রাসার মধ্যে প্রত্যেকেরই ছেলে মেয়েকে দিয়ে অন্তত কোরআন শরীফ আমরা শিক্ষা দেওয়াই ভাই। মা বোনরা মা বোনদেরও আমি অনুরোধ করব, বলবো আমরা কোরআন শরীফ পড়াই, ছেলে মেয়েকে কোরআন পড়ানোর ব্যবস্থা করি। কোরআন শরীফ ছাড়া আমাদের উপায় নেই। আজকে আমরা কোরআন শরীফ আমরা শিখতেও চাই না, পড়তেও চাই না। এখন দুনিয়ার মধ্যে বিভিন্ন ধরনের এলেম দুনিয়াতে চলছে।
কাজী কোরআন শিক্ষা আমরা দিলের মধ্যে বলতেই নাই। এলমে দিসর আইবে গাস্তার ইজমা, এলমে দিসর আইবে গাস্তার ইজমা, এলমে কুরআন গাইবে গাস্তার ইজমা। বহুত রঙের এলিম এখন দুনিয়াতে চলছে, কিন্তু কোরআনের এলিম দিলের থেকে উঠে গেছে। প্রত্যেকের ঘরে এখন কোরআন পড়ে না, সকালবেলা কোরআন শিক্ষা দেয় না। যে ঘরে সকালবেলা কোরআন শিক্ষা দেয় না, এই ঘরের মধ্যে গজব নাজিল হইতে থাকে। আর যেই ঘরে সকালবেলা কোরআন তিলাওয়াত হয়, এ ঘরের মধ্যে আল্লাহ তাআলার রহমত রহমত ঢুকতে থাকে। আজকে আমরা এই কোরআন আমরা নিজেও শিখি না, আর ছেলে মেয়েকে আমরা পড়াই না। এখন ঘরে ঘরে খালি টিভি টিভি টিভি, আর খালি মোবাইল। মোবাইলের মধ্যে সব কিছু যখন আছে, এখন তাস মোবাইল বাড়িছে, মোবাইল হইল তাস, আর ইমানের বাজার একবারে বিনাশ। এই তাস মোবাইলটা টিপ দিয়ে খালি গান আর বাজনার বিড়ির সুরত দিকা দিকে আমরা ইমান আমল সব আমরা নষ্ট হয়ে গেছে, একবারে আমাদের ইমান নষ্ট হয়ে গেছে। এগুলি আমরা শিখতে চাই না। কাজে ইলিম, কোরআনের ইলিম ছাড়া জান্নাতে যাইবার কোনো পথ নাই। কোরআনের ইলিম না শিখলে জান্নাতে যাইবার কোনো পথ নাই। বিভিন্ন ধরনের ইলিম আমরা শিখি, কিন্তু কোরআনের ইলিম আমার আপনার দিলে থেকে একবার উঠে গেছে। এলমে দিসর আইবে গাস্তাত ইজমা, এলমে কুরআ গাইবে গাস্তাত ইজমা, এলমে বেসিয়া রাস্তা ইম্মা এলমে দি, এলমে বেসিয়া রাস্তা ইম্মা এলমে দি, দস্তগীরে হলকে মি গর্দায়াকি। আসল সঠিক পথের এলিম হইল কোরআনে কারিমের ইলিম, কোরআন হাদিস। এই দুই জিনিস যার দিলের মধ্যে থাকবে সে কোনোদিন জাহান্নামে যাবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, ক্বালা মান ক্বারাআল কুরআন ফাকাদ ইস্তাদরাজান নবুওয়াত। যারা কোরআনের এলিম শিখলো তারা নবুয়তের এলিম শিখলো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কোরআনের ইলিম যারা শিখলো সে নবুয়তের ইলিম যেমন সে ব্যক্তি হাসিল করলো। আজকে নবুয়তের ইলিম কয়জন মানুষের দিলে আছে ভাই? নবুয়তের ইলিম আমরা শিখতে চাই না। কাজী কোরআন শরীফ আমরা শিখি। এই যে একটা মাদ্রাসা, এই মাদ্রাসার মধ্যে সকলেরই ছেলেরগুলি অন্তত একটা একটা ছেলে করে যদি দেয়, তাইলে এই মাদ্রাসার মধ্যে শতাশতি শতাশতি আলেম হইতে পারবে। আপনারা আল্লাহর হস্তে ছেলেগুলি দিয়া আপনারা এলিম শিক্ষা দেন। এই এলিম দুনিয়া তো শান্তি দেবে, আখেরাতে শান্তি দেবে।
ইলিম না তাহলে শান্তি নাই। এই যে বড় বড় উলামায়ে কেরাম, আপনারা কত দেখলে সালাম আলি দেন, কত নমস্কার করেন, কত আদর করেন, কত যত্ন করে খাওয়াইন, এরা তো আলিমও অনেনে। আপনারা যদি এইভাবে আলেম বানান, এইভাবে এরাও শান্তি পাইব, আপনারাও শান্তি পাইবেন। কোরআনের মা বাপ কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা, আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলছেন, কোরআনকারীর মা বাপের মাথার মধ্যে নূরের একটা টুপি পরানো হবে কিয়ামতের দিন, হাদিসের মধ্যে আছে। এই টুপিটা সূর্যের থেকে সূর্যের থেকে কিরণ আর একটু বেশি হবে। ফেরেশতারা বলবে যে এই লোকগুলি কেডা? যে তারা হইল কোরআনকারীর মা বাপ। তাহলে কত বড় একটা সম্মান পাইবেন হাসরের দিন। আল্লাহ রসুল হাদিসে কইছে, কোরআন ফরয়ের মা বাপকে কাল হাসরের দিন আল্লাহ তাআলা নূরের একখানা তাজ পরানো হবে, প্রত্যেকের মাথাতে একটা করে নূরের টুপি থাকবে, আর সূর্যের কিরণ থেকে আরো আলোকিত বেশি হবে। তারা আল্লাহর আরশের ছায়ার তলে তারা বসা থাকবে, তারা আনন্দ ভোগ করবে। অল্প সময় তারা হাসরের মাঠ শেষ হবে। কাজী এই হিসাবে আমরা কোরআন শরীফ নিজে শিখি এবং ছেলেকে শিক্ষা দিই। নিজে যারা শিক্ষা করি নাই, অন্তত প্রত্যেকের ঘর থেকে একটা করে ছেলে আমরা কোরআন পড়তে দেই, দিয়া আরে একটু আলেম বানাই। বড় আলেম বানানোর দরকার নেই, দুই তিন বছর একটা ছেলের মাদ্রাসা দিন, তিন বছরের জন্য দিয়া দিন। তিন বছরে এ কোরআন শরীফ শিক্ষা করে পড়া এবং হালাল হারাম সবগুলি যখন শিক্ষা করবো, এরপরে সেরে নিয়ে কাজে লাগাই দিন, আপনার হক আদায় হবে। কিন্তু বড় করে বড় জবরদস্ত আলিম হওয়া ফরজ না, কিন্তু এলিম কমপক্ষ সহি শুদ্ধ করে কোরআন শরীফ শিক্ষা দেওয়াটা হলো ফরজ। এই ফরজগুলি আদায় করার চেষ্টা করবেন যে একটা ছেলের তিন বছরের জন্য দিয়া দিন। এই ছেলেটা যদি আপনার জানাজা দিয়া দেয়, ছেলে যদি মা বাপের জানাজা দেয়, তার কিয়ামত পর্যন্ত তার কবর আযাব মাফ। এই কবর আযাব থেকে মাপ পাইবার জন্য অন্তত একটা ছেলের এই মাদ্রাসা দিন, মাদ্রাসায় পড়ো, লেখাপড়া করুক। আপনি মারা গেলে আপনার জানাজা দিব, সে আপনার জন্য দোয়া করবো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, দোয়া করতে থাকবো। এই দোয়া আপনি পাইবেন কবরের মধ্যে ডেলি আপনার কবরে এই সব যাইতে থাকবো, আর এই দোয়া পাইতে থাকবেন, আপনার কবর জান্নাতের বাগান হয়ে যাবে। মা বাপের জানাজাটা যেন দিতে পারে অন্তত উদ্দেশ্য শিখাইয়া দিন, দিয়া দিয়া এরপরে আপনি যদি বড় আলিম না বানান, আপনি আপনি নিয়ে কাজে লাগাই দিন।
কিন্তু উদ্দুর না শিখলেও আপনার হক আদায় হবে না, হাসরের দিন আপনার অস্তিত্ব থাকবে না। এই হিসাবে ভাই বলতেছি, মা বোনেরা, এলাকার যারা আছেন, যারা শুনতেছেন, আল্লাহর হস্তে আপনারা প্রত্যেকেরই ঘরে ঘরে একটা করে ছেলে এই মাদ্রাসা দেন, দিয়া এরে অন্তত কোরআন শরীফ আদব কায়দা এগুলি শিখাইয়ে দিন। দেখবেন ইনশাল্লাহ দুনিয়াতেও শান্তি পাইবেন, আখেরাতেও শান্তি পাইবেন। আর এই কোরআনের এলিম হইল সঠিক পথের এলেম, এছাড়া আর কোনো বাঁচবার পথ নাই। যেহেতু এই কোরআন শরীফ আপনি আমাকে সুপারিশ করবে, যারা কোরআন পড়ে, যারা কোরআন ধরে, কোরআন হইল আল্লাহর কালাম, আল্লাহর কথা। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন শাফিইন আদামু মানজিলাতান ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাতি মিনাল কুরআন, লা নাবিয়্যু ওয়ালা ওয়ালা মালাকু ওয়ালা গায়রুহু। হাশরের মাঠে কোরআন শরীফ এমনভাবে মানুষকে সুপারিশ করবে যে কোনো নবীরাও সুপারিশ করতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোরআন এমনভাবে মানুষকে সুপারিশ করবে, যারা কোরআন ধরলো, যারা কোরআন পড়লো, যার দিলের মধ্যে কোরআন, অন্তত নবুয়তের এলিম যার ভিতরে আছে, কোরআন এমনভাবে আল্লাহর কাছে সুপারিশ করবে যে নবীরাও পারবে না, নবীরাও এইভাবে সুপারিশ করতে পারবে না, ফেরেশতারাও পারবে না। লা নাবিয়্যু, নবীও সুপারিশ করতে পারবে, এই ধরনের সুপারিশ করবে না। এই হিসাবে হাসরের মাঠে এই কোরআন সুপারিশের জন্য কোরআন নিজেও পড়তে হবে, ছেলের ছেলে মেয়েকে কোরআন পড়াইতে হবে। আমি নিজে পড়ছি না, অন্তত দুইটা ছেলেরে আমি ছেলে মেয়েগুলির আমি কোরআন শরীফ পড়াই দিই মাদ্রাসার মধ্যে ভর্তি করে, অন্তত পড়াই দিলে আপনি এর উসিলত আল্লাহ তাআলা আপনাকে মাফ করবে। এলমে আদা পেশে রব্বুল আলামিন, এলমে আদা পেশে রব্বুল আলামিন, কুরআন মর্দরা দরুয়াউমুদ্দিন। কিয়ামতের ময়দান এই কোরআনের এলিম, এই কোরআন আপনাকে এই কঠিন বিপদ থেকে কোরআন আপনাকে বাঁচাই নেবে, কোরআন আপনার বাঁচাবে। এই হিসেবে আমরা কোরআন শরীফ পড়ার দরকার। কোরআন শরীফ না পড়লে সে অন্ধ। রাসূল বলছেন, যার দিলে কোরআন নাই, এটা উজারা, এটা উজারা বাড়ির মতন, কাজী সে জান্নাতে যাইবার কোনো পথ নাই। অন্তত কোরআন শরীফ শিখি, পাঁচটা সূরা সুন্দর করে শিক্ষা করি, তাইলে জীবনটা বাঁচাইয়া অন্তত আমরা যাইতে পারবো, নাইলে বাঁচবার কোনো পথ নাই। প্রত্যেকের আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলছে, তোমার সতেরোটা ছেলে হইলে সতেরোটারই তুমি আলেম বানাও।
আলেম তো বড় আলেম না, তুমি কোরআন শরীফ শিক্ষায় দেয়া দাও, তার সহি শুদ্ধ করে পড়াইয়া হালাল হালাল হারাম এগুলি শিখাইয়া দিয়া তারে সব শিখাইয়া দিয়া তুমি কাজে লাগাই দাও, আপনি কামিয়াব হয়ে যাবে, লাভবান হবে।